হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি। আমাদের হরিতলায় বাঁধ ভেঙে গেছে, নদীর বাঁধ, আমরা দেখতে এসেছি। এই যে 8-10 জন মিলে দেখতে এসেছি। এখানে অনেক বাইক, এই তো সবাই এসছে এখানে নদীর বাঁধ ভেঙে গেছে তাই দেখতে। যাই দেখি সবাই মিলে। এখানে অনেক বাইক,
অনেক মাছ, লোকের পুকুরে মাছ খাওয়া যাচ্ছে আমরা বল।
সবাই আমরা চলে এসেছি হাফ প্যান্ট পরে। মা এই মারেছে। এই যে চল চল চল, এই যে রাস্তায় জল ঢুকে গেছে এই পর্যন্ত।
তুলি নে, তুলি নে।
এই যে পুকুরে দেখতে পাচ্ছ সবাই, বাড়ির ভেতরে জলে পরিপূর্ণ হয়ে গেছে, কোমর জল। আমাদের টাওয়ার এখানে জলে ভাসছে না, দাঁড়িয়ে আছে। এবার আমরা রাস্তা, পুরো নদীর রাস্তার গায়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থায় আছে। আমরা চলে এসেছি ভাঙা জায়গাটায়, দেখতে পাচ্ছ নদীর জল কিভাবে ঢুকছে। হ্যাঁ, এই যে বাড়ির উপর দিয়ে কত লোকের কত কিছু ক্ষতি হয়ে গেছে। দেখো জলের ফোর্স, দেখো এটা কি, এই যে জলটা কত স্পিডে যাচ্ছে দেখতে পাচ্ছ, কত ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে মানুষের। এই দেখতে পাচ্ছ কি গতিতে জল পড়তে, জল যাচ্ছে,
জুতো খুলে গিয়ে কিন্তু চলে গেছে। আর আমার করে হাওয়াই চপ্পল দেয়।
জুতো যে খুবই খারাপ অবস্থা। এখানে অনেক লোক জড়ো হয়েছে, এখানে জড়ো হয়ে রাস্তায় দেখতে পাচ্ছ জলের গতি। এই
মানে এই দিকটা এই দিকটা খারাপ খারাপ এই পথটা।
যে রাস্তা দিয়ে প্রচুর জোরে জল যাচ্ছে,
এ বাবু যাইস নে রে, যাইস নে, ওদের বিরাট একটা শুরু।
যে বিশাল জোরে জল যাচ্ছে। আমাদের পাড়ার বন্ধু বান্ধব সবাই এসছে এখানে। হ্যাঁ, এই যে হাই দেখো, মানে এখানে কি অবস্থা, খুব খারাপ অবস্থা এখন।
ভেজে ভেজে চলে এলো দুর্যোগের কালে।
দুর্যোগের কালে এখানে খুব খারাপ অবস্থা। দেখতে পাচ্ছ নদীর জল কত দূর চলে এসছে।
এই যে দেখো এখানে জলের গতি দেখো, শুধু কত জোরে জল যাচ্ছে। এই যে সামনে ওদিকে যেতে পারলাম না, পরপর জলের গতি খুব জোর, খুব হচ্ছে জলের গতি। দেখতে পাচ্ছ এখানে কতটা জোরে জোরে নদীর জল ঢুকছে আমাদের এখানে নদী ভেঙে। এটা হচ্ছে পুইজালি পার। আমরা এখন ওপারে যাবো কি করে সেটাই চিন্তা ভাবনা করছি। এই যে আমার ভাই একটা ভিডিও বানাচ্ছে, এই হ্যাঁ এই যে ভিডিও বানাচ্ছে, গান মেরেছে, কোথায় যে পা দিচ্ছি বা বুঝতে পারছি না। এই যে জলের অবস্থা, এই দেখো,
ওরা কোন যাবে, ওরা কোন যাবে? আমি ঘুরে আসতে।
এই
হ্যাঁ ধর, এটা এইখানটা কাটে নে,
কিন্তু এই সময়টা করা সম্ভব নয়।
এটা
রাখ দেখি,
হ্যাঁ, এই সময়
এ ও এটা কাটে নে,
এই এখন কিভাবে কাটবো?
আমি চলে যাচ্ছি এদিকে।
ওরা কই?
ওরা ওই নদীর রাস্তায় গেছে, সবাই আমরা ওদিকে। এ দেখতে পাচ্ছ জলের অবস্থা খুবই খারাপ।
ভিড়লে না
দেখো এদের গ্রামে এসছি বলে এরা মস্তান করছে। দেখতে পাচ্ছ এখানে কতটা জোরে জল যাচ্ছে, দেখতে পাচ্ছ সবাই।
জল যাচ্ছে দেখো,
এই যে নদীর জল ঢুকে গেছে এখানে, কতটা ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এই যে এই চাষের জমি পুরো বুড়ে গেছে, কি জোরে জল যাচ্ছে দেখতে পাচ্ছ। হ্যাঁ খুবই খারাপ অবস্থা। এই যে এখান থেকে জল যাচ্ছে।
পুরো মাল ডুবে গেছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে নদীর অবস্থা খুবই খারাপ অবস্থা, মানে কি বলবো, জল যাচ্ছে, পুরো চাষের জমি নষ্ট হয়ে গেছে, পুরো চাষের জমি নষ্ট হয়ে গেছে।
আর এটা ভিডিও না দিলে পুড়ে গেল এইটা।
আমরা এখন বাড়িতে চলে যাব, কিছু করার নেই, কারণ এরপরে কি অবস্থা হয়ে যাবে,
এ সাবির কাছে দিতে হলো
দুটো সামালো দিবি
না, সাবির
যাইনি তো
এরপরে কি খারাপ অবস্থা হয়ে যাবে বলা যাচ্ছে না।
আমি
যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর যদি সাহায্যপূর্ণ মনে হয় কিছু, তাহলে আমাকে ইনবক্স করবে।
ও এক প্যাকেট দিয়ে দেবো,
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, take care. আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন।
দুটো ধর,
দুটো বা পড়লি একসাথে বড় ফোনটা তোর তো অর্ডার করুম না, আমার মা না রে হালকা।
টাটা, টেক কেয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমারও হালকা।